আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি প্রথমে আছি রাজনৈতিক সংবাদ নিয়ে। R S Bangla news twenty ফোরে আপনাদের স্বাগত। পনেরো বছরে যেটা হয়নি আজ সেটাই হলো, আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে, রুমিনফারহানা বলেন।
আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে।
পনেরো বছরে যেটা হয়নি আজ সেটা হলো, অলমোস্ট আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার চেষ্টা করা হয়েছে।
যেই বিএনপি
যে বিএনপির নেতাকর্মীদের জন্য পনেরো বছর লড়েছি তারাই আমাকে ধাক্কা দিল।
আজকে হয়েছে, অলমোস্ট আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে।
কথাগুলো বলেছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিনফারহানা। আজ রোববার দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ নিয়ে শুনানিতে ধাক্কাধাক্কি ও কিল ঘুষির ঘটনার সাংবাদিকদের এ কথা বলেন রুমিনফারহানা। ব্রাহ্মণবাড়িয়া তিন আসনে বিএনপির মনোনীত প্রত্যাশী ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব ও তার অনুসারীদের বিরুদ্ধে অভিযোগ করে রুমিনফারহানা বলেন, কমিশনে আমি ভদ্রলোক নিয়ে এসেছি, গুন্ডা নয়, কিন্তু তারা আবল তাবল বলে যাচ্ছিল। শেষ দিকে আমি বক্তব্য দিতে দাঁড়ালে আমাকে ধাক্কা দেওয়া হয়, আমাকে লোকজনকে মারধর করা হলে তারও প্রতি উত্তর দিয়েছে তারা। আজ দুপুর বারোটার দিকে নির্বাচন কমিশনের এই শুনানি শুরু হয়। কিছুক্ষণ পর রুমিনফারহানা এলাকা ব্রাহ্মণবাড়িয়া দুই ও পাশের ব্রাহ্মণবাড়িয়া তিন আসনের সীমানা পুনর্নির্ধারণের বিষয় নিয়ে শুনানি করা হয়। এর এক পর্যায়ে হাতাহাতি ও মারামারির ঘটনা ঘটে। সীমানা পুনর্নির্ধারণের ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলায় তিনটি ইউনিয়নকে ব্রাহ্মণবাড়িয়া তিন সদর বিজয়নগর আসন থেকে কেটে ব্রাহ্মণবাড়িয়া দুই সরাইল আশুগঞ্জ এর সঙ্গে যুক্ত করার খসড়া করেছে নির্বাচন কমিশন। এই ইউনিয়নগুলো হল বুদ্ধস্তি, চান্দুরা ও হরষপুর। নির্বাচন কমিশনের এই প্রস্তাবের পক্ষে রুমিনফারহানা বলেন, সীমানা নির্ধারণ নিয়ে বিএনপির এই কেন্দ্রীয় নেতা বলেন, দেশনেত্রী খালেদা জিয়া সব সময় বলেছেন দুই হাজার আট সালের আগের সীমানা সীমানায় বিএনপির নির্বাচন করতে চায়। বর্তমান সীমানায় ফ্যাসিস্ট সরকার নিজেদের সুবিধার নির্ধারণ করেছে। আমরা চাই দুই হাজার আট সালের আগের সীমানায় ফিরে যাওয়া হোক। এই অবস্থানের পক্ষে যুক্তি তুলে ধরে রুমিনফারহানা বলেন, বর্তমান সীমানায় ভোটের সংখ্যা ভারসাম্য নেই। আমাদের আসন ভোটার প্রায় চার লাখ বিশ হাজার, বিজয়নগর ছয় লাখ বিশ হাজার আর সদরে ছয় লাখ। সরাইলের সঙ্গে যদি বুদ্ধস্তি, চান্দুরা ও হরষপুর ইউনিয়নে যুক্ত হয় তবে ভোটার সংখ্যায় ভারসাম্য তৈরি হবে। এই তিনটি ইউনিয়নের বাসিন্দারা ভৌগোলিক ও সামাজিকভাবে সরাইলের সঙ্গে সম্পৃক্ত বলে দাবি করেন রুমিনফারহানা। তিনি বলেন, তাদেরকে দাপ্তরিক কাজ ও জমি রেজিস্ট্রি সরাইল উপজেলাতে করতে হবে। যাতায়াতের দিক থেকে সরাইল তাদের জন্য সহজ। খালেদ হোসেন পাল্টা বক্তব্য। রুমিনফারহানা যার বিরুদ্ধে অভিযোগ করেছেন, ব্রাহ্মণবাড়িয়া তিন আসনে বিএনপির মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব জেলা বিএনপিরও সভাপতি। শুনানিতে মারামারি প্রসঙ্গে তিনি সাংবাদিকদের বলেন, এখানে আসলে এনসিপির সঙ্গে ব্যারিস্টার রুমিন ফারহানার একটা তর্ক বিতর্ক হয়েছে। এটা আসলে দুঃখজনক ও অনাকাঙ্ক্ষিত।
এই লেভেলের এসে এই ধরনের ঘটনা খুবই দুঃখজনক। সীমানা পুনর্নির্ধারণ নিয়ে খালেদ হোসেন বলেন, বিজয়নগরের দশ ইউনিয়নের মধ্যে তিনটিকে সরাইল আশুগঞ্জের সঙ্গে যুক্ত করা হয়েছে ভুল তথ্যের ভিত্তিতে, অথচ এই ইউনিয়নগুলো ভৌগোলিকভাবে বিজয়নগরের সঙ্গে সম্পৃক্ত। আমরা চাই এগুলো সদর তিন আসনেই থাকুক। খালেদ হোসেন আরো বলেন, কমিশন শুনানি নিয়েছে, কিছু হট্টগোল হয়েছে, যেখানে আমাদের প্রতিপক্ষ অনেক ভুল তথ্য উপস্থাপন করেছে, যেগুলো যৌক্তিক না। আমরা মনে করি এই তিনটি ইউনিয়ন সদর বিজয়নগর সঙ্গে থাকা উচিত। এনসিপির নেতাদের অভিযোগ, শুনানিতে মারামারির জন্য রুমিন ফারহানার বিরুদ্ধে অভিযোগ করেছে জাতীয় নাগরিক পার্টির এনসিপি যুগ্ম মুখ্য সংগঠক মোহাম্মদ আতাউল্লাহ। তিনি অভিযোগ করে বলেন, শুনানির সময় আমি বক্তব্য দিতে গেলে রুমিন ফারহানা আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেন। এরপর তাকে লোকজন তার লোকজন আমাকে লাথি ঘুষি মারতে থাকেন। আমার পাঞ্জাবি ছিঁড়ে যায়, হাতে আঘাত পেয়েছি। যেভাবে ছাত্রলীগ আমাকে ক্যাম্পাসে পিষত সেভাবেই আমাকে পিষিয়েছে। আতাউল্লাহ অভিযোগ করেন, কমিশন তখন আর কাউকে কথা বলার সুযোগ দেয়নি, বিএনপি ছাড়া জামাতকেও কথা বলতে দেওয়া হয়নি। এ বিষয়ে এনসিপির ব্রাহ্মণবাড়িয়ার সমন্বয়কারী আমিনুল হক চৌধুরী প্রথম আলোকে বলেন, আমরা চাই বিজয়নগর একাত্তর থাকুক, কিন্তু শুনানির সময় রুমিন ফারহানা ও তার লোকজন আমাদের উপর হামলা করেছেন। কমিশনের সামনেই আমাদের মাটিতে ফেলে পিষেছে। এতে প্রমাণ হয় দেশে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এনসিপির নেতা আতাউল্লাহ অভিযোগ অভিযোগের বিষয়ে জানতে চাইলে রুমিন ফারহানা বলেন, মুশকিলের বিষয় হচ্ছে তিনি পরিচিত মুখ নন, তিনি এনসিপি থেকে এসেছেন না জামাত থেকে এসেছেন তা আমি জানি না। তবে উনি প্রথম সাদা পাঞ্জাবি পরিহিত একজন আমাকে ধাক্কা দিয়েছে, তারপর আমার লোকজন তো বসে থাকবে না, আমি তো একজন মহিলা। পরে যখন আমার লোকজন মারধর করেছে, আমার লোকজনও জবাব দিয়েছে। এটাই সিম্পল। আসলে কথা হলো, বর্তমানে যে রুমিন ফারহানার যে আলোচিত এবং সমালোচিত একজন ক্যান্ডিডেট ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে তিনি নির্বাচন করবেন বলে জানা যায়। কিন্তু এই নির্বাচনী এলাকায় যেটা হয়েছে সেটা হলো, অর্থাৎ তিনটা আসন কেটে ব্রাহ্মণবাড়িয়া তিনি নেওয়া হয়েছে। এখন রুমিন ফারহানার কথা হয়েছে এই তিনটা আসন অর্থাৎ ছিটমহল ব্রাহ্মণবাড়িয়া দুই আনার জন্য যথেষ্ট চেষ্টা করছেন। এখন তিনি এজন্য আদালতে গিয়েছেন, সেখানে তাকে লোকজন ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়। দুঃখে কষ্টে মনের দুঃখে তিনি কথা বলেন যে পনেরো বছর আমি যাদের জন্য লড়েছি আজ তারাই আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়েছে। আসলে রুমিন ফারহানার যে কাজকর্ম এবং কথাবার্তার মোটিভ এখন বর্তমানে খুবই অহংকারী একটা ভাব পোষণ করেন, কারণ তিনি জানেন যে সম্ভবত মনে হয় বিএনপি ক্ষমতা চলে গিয়েছে নির্বাচনের আগেই। শেখ হাসিনা যাওয়ার পর ছাত্র জনতার গণ অভ্যুত্থানে হওয়ার পর যখন ডরে কেউ নামতে পারে নাই, মাঠে সাহস করেনি, তখন এখন ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যখন শেখ হাসিনা পালিয়ে যায়, তারপর থেকে বিএনপি একটা মানে আসনে মনে হয় বসে গেছে, এরকম একটা চিন্তা ভাবনা তাদের। আসলে আসন কিন্তু যেই সেই কথা না, আসলে নির্বাচনে নির্বাচিত হয়ে তারপর যাওয়া লাগবে। আমরা জানি বিএনপির অনেক জনপ্রিয়তা আছে, এই জনপ্রিয়তার কারণে তারা একদিন উচ্চ শিখরে আরোহণ করবে, এটাও স্বাভাবিক। কিন্তু রুমিন ফারহানার পোষ্য কর্মীরা এনসিপির নেতাকে আঘাত করায় দুঃখ জানিয়েছেন এনসিপির নেতারা। এখন কথা হলো যে সার্জিস আলম বলেন যে তাদের যে কথাবার্তার মোটিভ, চলাফেরার মোটিভ, তারা যেভাবে এখন বর্তমানে বাংলাদেশে লিড করতেছেন, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সমালোচিত সমালোচিত যত কাজকর্ম আছে সব এখন বিএনপি করতেছে। আসলে তাদেরকে ঢিলে ছেড়ে দেওয়া হয়েছে, অর্থাৎ তারা ভবিষ্যতে নির্বাচনে গেলে মানে কতটা কন্ট্রোল করতে পারবে, নাকি আবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাদের সময় চলে আসবে, সেটা দেখার বিষয় এবং অপেক্ষা করতেছে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ। দেখেন শেখ হাসিনার কিন্তু জনপ্রিয়তা একেবারে কম না, আমরা বলি না, কারো পক্ষ করি না, অর্থাৎ স্বৈরাচারী পক্ষ আমরা করি না, এটা বাস্তব। কিন্তু যেটা রেয়ার কথা, এখনো যদি শেখ হাসিনা বাংলাদেশে আসে অনেকের প্যান্টে মানে নষ্ট করে ফেলার একটা পরিস্থিতি, এটা বাস্তব কথা। সুপ্রিয় দর্শক, আমরা যেটা একদম গুরুত্বপূর্ণ ও সঠিক কথা সেগুলোই আমরা বিশ্লেষণ করি, অর্থাৎ রাজনৈতিক বিশ্লেষণ। আমরা কারো পক্ষ হয়ে কথা বলি না, যেটা সত্য সেগুলো বলি। আসলে এই সত্য বলায় যারা বেজার হয় তাদেরকে বলা হয় আহাম্মক, এবং গরম ভাতে যারা বেজার হয় তাদের প্রাণীকে, সেই প্রাণীকে বলা হয় বিড়াল। এখন গরম ভাতে বিড়াল বাজার এবং সত্য কথায় আহাম্মক বাজার। যদি আহাম্মক না হয় থাকে তাহলে কেউ বেজার হবে না, আর যদি আহাম্মক হয় থাকে অবশ্যই আমার কথায় বেজার হবে। এখন কথা হলো বাংলাদেশে এখন যে পরিস্থিতি, সারা দেশেই চাঁদাবাজে ভরে গেছে। কারা করছে, কারা এই চাঁদাবাজির সাথে জড়িত, টেন্ডারবাজির সাথে জড়িত এবং ভূমি দখলের সাথে জড়িত, যত যত কাজ কুকর্ম আকর্ম টেন্ডারবাজি সব কিছু কিন্তু কোনো না কোনো দল এখন বর্তমানে এগুলো লিড করতেছে। এতে বড় দলের সমস্যা হইতেছে এটা হান্ড্রেড পার্সেন্ট। আপনারা আপনাদের একটু কথা বলি, উল্লেখ করি। আপনারা জানেন কিছুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন হয়েছে সেটাকে বলা হয় ডাকসু নির্বাচন, সেখানে শোচনীয় পরাজয় বরণ করেছে কিন্তু ছাত্রদল, আর মানে রেকর্ড করা জয় জিতেছে ছাত্র শিবির। আসলে কারণ কি? এর কারণ অবশ্যই আছে, আপনারা জানেন যারা জনগণ যাকে চাবে তারাই কিন্তু নির্বাচিত হবে, কোন দিকে মোড় নেয় কেউ কিন্তু বলতে পারে না। আর একটা আছে জাকসু, জাকসু অর্থাৎ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যে নির্বাচিত হয়েছে আপনারা জানেন, সেখানেও শিবির অনেক ভোটে এগিয়ে, কিন্তু এই বর্তমান ফলাফল নিয়ে, নির্বাচনের ফলাফল নিয়ে একটা বার দ্বন্দ্ব চলতেছে, অর্থাৎ ফলাফল প্রকাশ করতেছে না। এবং শুনছি সেই জায়গার যে রিটার্নিং কর্মকর্তা এবং যারা এই নির্বাচন কমিশন, তারা অনেকে পদত্যাগ করেছে এবং তারা ছাত্র দলের পক্ষে কথা বলেছে এবং তারা ছাত্র শিবিরের বিপক্ষে কথাবার্তা বলছে। ছাত্র শিবির নাকি দুর্নীতি করেছে, ছাত্র দলের নামে ভাইরাস ছড়িয়েছে, খারাপ কথাবার্তা এরকম বলেছে। আসলে এটা আমরা জানি না, তবে যেটা সত্যি সেগুলো আমরা বলি। নির্বাচনে যেই জয়লাভ করুক, হার জিত দুটি থাকবে। এই জাত ঢাকা ভার্সিটির নির্বাচন অর্থাৎ ডাকসু নির্বাচন জাতীয় নির্বাচনে হয়তোবা ঘুরে যেতে পারে। সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে একটা প্রশ্ন, আপনারা কি মনে করেন এই নির্বাচন ঘিরে কি জাতীয় নির্বাচন ঘুরে যেতে পারে? অবশ্যই আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে পাশে থাকুন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।